আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটি হচ্ছে কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যখন ভিডিও আপলোড করবে তখন কিভাবে সেখানে ট্যাগ দিবে। তোমরা কিন্তু সবাই একটা সমস্যা ফেস করো, যখন তোমরা ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিতে চাও তখন কিন্তু সেখানে অ্যাড tags বলে একটা অপশন আসে। তাই তোমরা যেটা কাজ করবে সেটা হচ্ছে তোমাদের এই সমস্যাটার সমাধান করতে হবে। তো আজকে এই জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো শুরুতে তোমরা প্লে স্টোরে চলে যাবে। তো আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে তোমরা সার্চে চলে যাবে এবং সেখানে লিখে দিবে ট্যাগ you. আমি লিখে দিচ্ছি ট্যাগ you. এই যে ট্যাগ you এসেছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ট্যাগ you আসার পরে তোমার সামনে যে অ্যাপসটি প্রথমে শো করবে তোমরা সেটা ইনস্টল করে নেবে। তো আমি এটা ইনস্টল করে নিয়েছি। এখন আমি ব্যাগে আসব। তারপরে তুমি যে কাজ করবে, তোমরা ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলে যাওয়ার পরে তোমরা একটু অপেক্ষা করবে। হ্যাঁ, তারপরে তোমরা সার্চে ক্লিক করে দিবে। সার্চে ক্লিক করে দেওয়ার পরে তুমি কোনো একটা ভিডিও ছাড়ছো যে সম্পর্কে, সে সম্পর্কে একটা ভিডিও সার্চ করে দিবে। যেমন আমি একটা ভিডিও ছাড়ছি কিভাবে স্ক্রিনের ভিডিও করে, তো আমি সে সম্পর্কে এখানে লিখে দিব। তো আমি এই যে এখানে ক্লিক করে দিলাম, লিখে দিয়ে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে তোমরা এই যে আমি পেয়ে গেছি কিভাবে স্ক্রিনে ভিডিও তৈরি করে। তো আমি এইখানে এই ভিডিও ট্যাগটা নিব, কিন্তু কিভাবে? তো শুরুতে আমি চলে যাব এই থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পারবে এখানে একটা শেয়ার লেখা আসছে। তোমরা শেয়ার অপশনটিতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে কপি লিঙ্ক করে নিবে। আমি কপি লিঙ্ক করে নিলাম। তারপরে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে আমরা ট্যাগ you অ্যাপসটিতে চলে যাব। আমি ট্যাগ you অ্যাপসটিতে চলে গেলাম। একটু অপেক্ষা করব, এটা লোড হয়ে যাবে। এটা লোড হয়ে যাওয়ার পরে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে এটা কন্টিনিউ করে দিব। এরপর এখানে ক্লোজ দিব। ক্লোজ দেওয়ার পরে তোমরা দেখতে পারবে গেট tags ফ্রম URL, এই অপশনটিতে তোমরা ক্লিক করে দিবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। Get tags from URL এই অপশনটিতে তোমরা ক্লিক করে দিবে। আমি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাকে বলছে লিঙ্কটা পেস্ট করতে। তো আমি আমার লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিয়ে চেক অপশনে ক্লিক করে দিব। আমি চেক অপশনে ক্লিক করে দিলাম।
এখন এটা সার্চিং কিওয়ার্ড করে এটা সার্চ করা হচ্ছে, তো রেজাল্ট আসছে। তো তার আগে তোমাকে একটা অ্যাড শো করবে, তুমি সেটা ক্লোজ করে দিবে 5 সেকেন্ডে। তো আমার এটা আমি ক্লোজ করে দিব, যেহেতু এটা 5 সেকেন্ড হয়ে গেছে। তারপর আমি ব্যাগে আসার পর এখানে আবার একটা ক্লোজ অপশনে এটাকে ক্লোজ, রেজাল্ট এসে পড়েছে, আমি সাকসেস। তারপর আমরা কন্টিনিউ চলে যাব, কন্টিনিউ চলে যাব। এইভাবে তোমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পারবে এই ভিডিও ট্যাগটা। তারপরে তোমরা এইখান থেকে এই কপি লিঙ্কে ক্লিক করে দিলেই কিন্তু তোমরা ট্যাগটা পেয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, আর সঙ্গে সঙ্গে এই ভিডিওর যে ট্যাগ রয়েছে সেটা আমি কপি করতে পারলাম। দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু কপি করেছি এই ভিডিওর ট্যাগটাকে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব, ব্যাগে আসবো। এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।